আপনার বয়স হচ্ছে বললেন 26 বছর।
26-27 বছর।
26 বছর। আপনার বয়স কত?
30।
30।
30।
আপনাদের বিয়ের বয়স হচ্ছে 13 বছর।
হ্যাঁ।
13 বছর। 13 বছরের মধ্যে আপনারা চারবার কনসিভ করেছেন।
জি।
প্রথম দুইটা বাচ্চা দিন মাসই হয়েছে, বাসায় ব্যথা উঠে হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
দুইটা বাচ্চাই জন্মগত ত্রুটি হয়েছে, মাথা ছোট হয়েছে এবং পেছনের দিকে মাথার খুলি হয় নাই, সামনের দিকে চুল হয়েছে।
জি। হ্যাঁ, হাত পা।
এটাকে আমরা বলি হাত পায়ের মধ্যে আঙ্গুল বলছিলেন ছয়টা ছয়টা করে হয়েছে, পা বাঁকা হয়েছে।
হ্যাঁ, আবার পা বাঁকা হয়েছে। জি।
এটাকে আমরা বলি জন্মগত ত্রুটি। পরপর দুইটা বাচ্চা এরকম হয়েছে, দুইটা বাচ্চাই বাঁচে নাই।
না।
3 নাম্বার বাচ্চাটাও আবার আপনারা মানে পেটে থাকতে ডায়াগনোসিস হয়েছে, ওই বাচ্চাটাও এরকম।
হ্যাঁ।
পরে 7 মাসের সময় আপনারা নিজেরা ডেলিভারি করে ফেলছেন এবং দেখছেন ওরকমই।
ডেলিভারি, হ্যাঁ। হ্যাঁ, ডাক্তার বলছে, পরে ডেলিভারি করানো হয়েছে।
4 নাম্বার বাচ্চাটা হচ্ছে 3 মাসে মারা, মানে পেটের ভিতরে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
এখন তাইলে আমরা পেলাম পুরো 12 বছর 13 বছর বয়সে চারবার কনসিভ করছেন। একটা বাচ্চা 3 মাসেই মারা গেছে, আপনি জানেন না কি অবস্থা, কিন্তু তিনটা বাচ্চায় জন্মগত ত্রুটি নিয়ে আসছে।
জি।
মাথা ছোট, হাতের আঙ্গুল বেশি, হাত পাগুলা বাঁকা বাঁকা এবং পিছনের দিকে মাথা হয় নাই, মাথার খুলিও হয় নাই। আমি দেখলাম রিপোর্ট, এটাকে বলে মাইক্রোসেফালি। তো সব মানে এই বাচ্চাগুলোকে আমরা বলি জন্মগত ত্রুটিযুক্ত বাচ্চা। এখন যদি আমি বলি যে জন্মগত ত্রুটি, আবার এখন আপনারা আসছেন যে বাচ্চা নেবেন, অনেক ডাক্তারের কাছে গেছেন, আমার কাছে এখন আসছেন যে আসলে এ পর্যায়ে আপনাদের কি করণীয় সেই বিষয়ে আমার সাথে কথা বলতে আসছেন।
জি। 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 জি।
এখন জন্মগত ত্রুটিযুক্ত বাচ্চা কিন্তু আসলে খুব কষ্টের। সেটা হচ্ছে বাবা মা হিসেবে তো আপনাদের জন্য কষ্টেরই, এবং আমরা যারা ডাক্তার, আমরা যারা এসব নিয়ে কাজ করি, আমাদের কাছে ওই জিনিসগুলো শুনলে কষ্ট লাগে।
জি। জি।
হ্যাঁ, এখন জন্মগত ত্রুটি পূর্ণ বাচ্চা কাদের হতে পারে, কখন হয়? আমরা দেখেছি যে ধরেন শতকরা যতগুলো বাচ্চা হয় তার 3 থেকে 6 ভাগ ক্ষেত্রে জন্মগত ত্রুটি হয়, কিন্তু আপনার পরপর 4টা বাচ্চাই কিন্তু জন্মগত ত্রুটি নিয়ে হয়েছে, তার মানে আপনার 100% এখন পর্যন্ত জন্মগত ত্রুটি হয়েছে। আমি আপনাকে জিজ্ঞেস করতেছিলাম যে আপনারা খালাতো, মামাতো, ফুফাতো ভাই বোন কিনা, আপনি বলছেন না, আমরা ওইরকম না।
না।
অর্থাৎ বংশগত কিছু রোগ ফ্যামিলিতে রান করে, সেগুলোর জন্য আমরা এগুলো জিজ্ঞেস করি। আরও কিছু ব্যাপার আছে, যেমন অটোজোমাল কিছু রোগ আছে, মানে মা এবং বাবার নিজের যে শরীরের যে গঠন, এটার জন্য হতে পারে। আরও কিছু ক্রোমোজোম, আমি আপনাকে জিজ্ঞেস করতেছিলাম ডিএনএ টেস্ট করছেন কিনা, আমাদের শরীর যে ক্রোমোজোম থাকে, ডিএনএ থাকে, এদের প্রবলেমের জন্য হতে পারে।
না।
জেনেটিক প্রবলেম আমরা বলি, মানে বংশগত যে রোগগুলো হতে পারে।
আবার হতে পারে ভাইরাস, এক ধরনের ভাইরাস আছে বাচ্চা নষ্ট করে দেয় জন্মগতভাবে, সে বাচ্চার ব্রেন হয় না, মাথা হয় না, হ্যাঁ, এটা হতে পারে। এছাড়া আমরা যে সমস্ত খাবার দাবার খাই এইসবের মধ্যে যদি টক্সিন জাতীয়, বিষ জাতীয় খাবার থাকে, পরিমাণ থাকে, ওই যে মানে সার টার দেয় যে, এই কারণে হতে পারে। আমরা যেই পরিবেশে বসবাস করি এই পরিবেশের জন্য হতে পারে। কারো যদি ক্যান্সার থাকে, কেমোথেরাপি, রেডিওথেরাপি এগুলো দিলেও হতে পারে। এছাড়া 40 to 60%, শতকরা 40 থেকে 60 ভাগ ক্ষেত্রে আমরা আসলে জানি না কেন হইতেছে, হ্যাঁ।
জি।
কিন্তু একবার জন্মগত ত্রুটিযুক্ত বাচ্চা হইলে যে আবার হবে ব্যাপারটা এরকম না। কিন্তু নর্মাল যে মানুষের জন্মগত ত্রুটিপূর্ণ বাচ্চা হয় নাই আর যার হয়েছে তার আবার বেশি হওয়ার চান্স থাকে। আপনার ক্ষেত্রে কথাটা হচ্ছে ভিন্ন, আপনার পরপর কিন্তু 3টা বাচ্চা জন্মগত ত্রুটি হয়েছে। তো সেক্ষেত্রে একটা আমাদের ভয়ও কাজ করে যে আবার প্রেগনেন্সি নিলে আবার ওরকম হবে কিনা। সেক্ষেত্রে আপনি কিছু পরীক্ষা নিরীক্ষা করতে পারেন। আমরা বলবো এক্সটেন্সিভ পরীক্ষা নিরীক্ষা। আসলে মায়ের বাবার দুজনের জন্মগত কোনো বংশগত কোনো ত্রুটি আছে কিনা, ক্রোমোজোমাল কোনো ত্রুটি আছে কিনা, এই পরীক্ষাগুলো করে দেখা উচিত। পাশাপাশি স্বাভাবিক ডায়াবেটিস, থাইরয়েড এই প্রবলেমগুলোও আছে কিনা। আপনি বলছেন না কোনো ডাক্তার আমাদেরকে এই পরীক্ষাগুলো করায় নাই, এগুলোও করে দেখা যেতে পারে যে এখানে কোথাও কোনো সমস্যা আছে কিনা।
হুম।
এছাড়া যেই বাচ্চাগুলো মারা গেছেন তাদের সময় কিছু যে বললাম ভাইরাসের ইনফেকশন ছিল কিনা, ওগুলোও স্ক্রিনিং করে দেখা যেতে পারে। এছাড়া আমাদের শরীরে, মায়েদের শরীরে অটো মানে অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোম নামে এক ধরনের রোগ থাকে, এসএলই থাকে, ওগুলোর জন্য হতে পারে। কিন্তু দুঃখের কথা হচ্ছে আপনাদের কোনো ইভ্যালুয়েশন করা নাই। সবচেয়ে বড় কথা যে আমি যে আবার বলবো এগুলো করেন, আপনারা বলতেছিলেন যে আপনার হাজব্যান্ড রাজমিস্ত্রির কি যোগালির কাজ করে, তাই না?
হুম। জি।
এখন এগুলো করার জন্য যে টাকা পয়সা, এগুলো আসলে আপনাদের মনে হয় আমি যে অ্যাডভাইস করবো সেই সক্ষমতাটা আমার চিন্তা করতে হচ্ছে আসলে দিতে পারবো কিনা, করতে পারবেন কিনা। তবে বেসরকারিভাবে না পারলেও সরকারিভাবে অথবা বিএসএমইউ যেটা আমি বললাম, আপনি দরকার ওখানে পিজি হাসপাতাল যেটা আমরা চিনি, ওখানে আমি আপনাকে রেফার করে দেবো। আপনি লাগলে ওখানে যেয়ে দরকার হয় চেষ্টা করেন, দেখেন পরীক্ষাগুলো করা যায় কিনা। হ্যাঁ, এক। দুই নম্বর কথা হচ্ছে এই সব ক্ষেত্রে পরপর 2-3টা বাচ্চা যদি জন্মগত ত্রুটি নিয়ে জন্মায়, আমরা যদি মায়ের এবং বাবার কোনো রকম এরকম প্রবলেম পাওয়া যায় জন্মগত বংশগত, সেক্ষেত্রে আমরা বলি হচ্ছে যদি সম্ভব হয়, যেটা আপনাকে বলা হয়েছিল যে আইভিএফ পদ্ধতিতে টেস্ট টিউব পদ্ধতিতে বাচ্চা তৈরি করে, যেটা মা এবং বাবার স্পার্ম ওভাম নিয়ে, তখন বাচ্চাটা যে হয় সেই বাচ্চার শরীর থেকে এক ধরনের কোষ নিয়ে পরীক্ষা করা যায় যে সেই বাচ্চাটা সুস্থ নাকি জন্মগত ত্রুটি আছে। যদি সুস্থ থাকে তাহলে সেটাই মায়ের গর্ভে দিয়ে দেওয়া হয়। এইটা একটা পদ্ধতি আছে যদি বারবার জন্মগত ত্রুটিপূর্ণ বাচ্চা হয়। এটাও খুবই ব্যয়বহুল, আপনি দেশে করেন আর বাইরে করেন, সেটাও আপনি বলছেন ম্যাম আমরা পারবো না।
জি।
তাহলে আরেকটা অপশন আছে যে একটা বাচ্চা দত্তক নেবেন কিনা। এখন আপনারা আসলে একটু পরীক্ষা করে দেখতে যাচ্ছেন যে যতটুকু পারেন, যে যদি আমরা সুস্থ থাকি আরেকবার একটা বাচ্চা নিয়ে দেখি, হ্যাঁ এটাই তো যাচ্ছেন।
জি। জি।
তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে আপনার যে পরীক্ষা নিরীক্ষা, সেক্ষেত্রে আপনার একটু আমি পিজি হাসপাতাল, অর্থাৎ যেটা আমরা বিএসএমএমইউ জানি, ওখানে রেফার করব। ওই সংশ্লিষ্ট ডিসিপ্লিনে যদি করা সম্ভব সেগুলো করেন। আর বাইরের দেশের যে অপশন আমি তো আপনাকে বলেই দিলাম।
জি।
আপনারা অনেক কষ্ট করে অনেক আশা নিয়ে আমার কাছে আসছেন, আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব সাপোর্ট করার আমি চেষ্টা করবো আপনাদের, কিন্তু বাকিটা আসলে আল্লাহ ভরসা, দেখা যাক।
জি।
কিন্তু একবার হয়েছে, দুইবার তিনবার হয়েছে, আবার হবে ব্যাপারটা এরকম না, তো সেই পর্যন্ত তো আপনাকে যাইতে হবে, ঠিক আছে?
জি।
তো আপনারা তো আমার কথা বুঝতে পারছেন তো?
জি।
তাইলে আমি সেভাবে ব্যবস্থা করে দেখি কী করা যায় আপনাদের জন্য। হ্যাঁ, ওকে।
ঠিক আছে।